আসে ধাক্কা দিয়ে দেয়, অ্যাক্সিডেন্ট হয়তো মারা যেতেও পারো। যে জুড়ে যাই, যদি Follow না করি লাগে যেতে পারতো। তো আপনার এই পাশে জায়গা ছিল
ওই পাশে আমরা গাড়ি লোড দিই, এখানে আপনার খড়ি ছিল, ট্রাক ছিল, এই জন্য আপনার গাড়িটা ওখানে রাখতে পারিনি।
যেহেতু, হ্যাঁ, তো এরপরে সতর্ক হন আপনি।
লোড দিই ভাই আমার।
এরপরে সালামু আলাইকুম ভাইয়া, এটা গাড়ি আপনাদের? আপনারা যে আপনারা এখানে যে গাড়িটাতে লোড দিচ্ছেন, হ্যাঁ, কিন্তু এই পাশে কিন্তু জায়গা ছিল, কিন্তু আপনারা এই যে রোডের ভিতরে যে গাড়িটা লোড দিচ্ছেন, মানুষের তো ভোগান্তি হচ্ছে ভাই। পাশেও তো জায়গা ছিল, আপনারা ওই পাশে তো লোডটা দিতে পারতেন, তাহলে তো মনে করেন মানুষ যাতায়াত করতে পারতো ভালো করে।
ভাই আমরা চলে যাবো তো ভাই, হয়নি। মানে আপনার খড়িটা ছিল লম্বা করে ছিল তো, এই জন্য আপনার
আমি বুঝতে পারি না ভাই। না, আপনাকে বললাম যে এ পাশে কিন্তু জায়গা ছিল আপনাদের, যে এখানে যদি আপনারা লোডটা দিতেন তাহলে এখানে বর্তমানে রোডে বর্তমান জাম হতো না আর মানুষের ভোগান্তিটা হতো না। আপনারা একটু তো যদি এই সাইডে দিতেন তাহলে আমরাও তো মনে করেন যেহেতু আমরা যাতায়াত করি সবসময় রোডে, আমাদের ভালো হয়।
না আমরা এইভাবে লোড দিই না ভাই, আপনার গাড়ির তো খড়ি এদিকে থাকে তো, এই জন্য আপনার হচ্ছে ওখানে একটা ট্রাক ছিল, এই জন্য খড়িটা রাখতে পারেনি।
আপনি দেখেন আপনারও কিন্তু অনেক কষ্ট হচ্ছে, এখান থেকে এখানে নিয়ে যেতে হচ্ছে। এখানে যদি দিতেন তাহলে কিন্তু আপনাদের শর্টকাটেই হতো, গাড়িটা ভালো করে লোড দিতে পারতেন। ঠিক না ভুল বললাম ভাইয়া বলো? এই পাশ দিয়ে তোমরা ঘুরে আসতেছো, কিন্তু এখানে যে ভাই আসতেছে যাচ্ছে আসছে, যদি একটা বাইক বাইক রাইডার যদি আসে মনে করে জুড়ে আসে, যদি ধাক্কা দিয়ে দেয়, অ্যাক্সিডেন্ট হয়তো মারা যেতেও পারো, তাই না ভাই? কষ্ট নেন না মনে, এটা কিন্তু ঠিক কথা ভাই। যে যাচ্ছে আসছে, আমি অনেকবার দূরে যাই, যদি Follow না করি লাগে যেতে পারতো তো, ঠিক না ভুল ভাইয়া? তো আপনার এই পাশে জায়গা ছিল,
ওই পাশে আমরা লোড দিই ভাই, আমাদের তো লোক তো আমরা ওই পাশে গাড়ি লোড দিই, এখানে আপনার খড়ি ছিল, ট্রাক ছিল, এই জন্য আপনার গাড়িটা ওখানে রাখতে পারিনি।
তো এরপরে সতর্ক হন আপনি। এরপরে যেহেতু হ্যাঁ যেহেতু আপনি ড্রাইভার, আপনার হলো এগুলো Follow করে রাখতে হবে, আইন মেনে চলতে হবে ভাই। যদি দেখা যাচ্ছে টিওনো কিংবা এসিল্যান্ড আসে যে রাস্তা যদি দেখে এরকম পাবে, আপনার জরিমানা করবে হুট করে, কারণ রাস্তায় ভাইটা আমরা চলাফেরা করি, আমরা জানি তো, ঠিক আছে? তো ভাই মনে কিছু নেন না, কষ্ট পাবেন না, কিন্তু এই ভুল ভ্রান্তি করেন না রোডে। আচ্ছা ভাই, সালামু আলাইকুম। সালামু আলাইকুম ভাইয়া।